আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? চলে আসলাম আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে যেই প্রোডাক্টটা আমার হাতে দেখতেছেন এটা হচ্ছে আমলকির গুডনেস অয়েল বাই নন্দিতা। মাত্র 25 ml এর অয়েলটা, প্রাইসটা কত হইতে পারে আইডিয়া করেন। প্রাইসটা একটু পরে দেখাই, আগে আমি এই প্রোডাক্টটা সম্পূর্ণ ভালোভাবে দেখাইনি। তো প্রোডাক্টটা একদম সিম্পল লাগতেছে, একদম খুব ন্যাচারাল একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটার দাম 1100 টাকা। মানে ভাবা যায়, মানে এটা ভাবা যায় এই সাধারণ একটা প্রোডাক্টের দাম 1100 টাকা। মানে আমরা বাঙালিরা কি এতটাই বোকা যে আমাদের হাতে যেটা দিয়ে দেবো আমরা সেটাই একদম সুন্দরভাবে নিয়ে নেব? আসলে আমি মনে করি এটা কেনার জন্য আমার বাবা মার, মানে আমি তো ইউজ করি না, আমার তো এগুলো সাধ্য নাই, তবে যদি মানে আমি কিনতে পারতাম তাহলে অবশ্যই আমার বাবাও অন্তত ঘুষখোর হইতে হইব বা কোনো মানে অন্য কোনো বিজনেস থাকতে হইব যেগুলো অসৎ পথে টাকা ইনকাম করা যায়। সাধারণ একটা ফ্যামিলির মানে 1100 টাকা দিয়ে 25 ml এর গুডনেস অয়েল কেনার কোনো সামর্থ্য নাই আমি মনে করি। আর এই প্রোডাক্টটার ভিতরে কি এমন আছে যে এই প্রোডাক্টটার দাম এত হইতে হইল? মানে এটা কি সাধারণ একটা লেভেল একটা মানে আপনার আতর ইউজ করেন না, আতরের যেই ডিব্বাটা থাকে সেম টু সেম ওইরকমই একটা ডিব্বা, ওইটার উপরে খালি জাস্ট একটা লেভেল লাগাইছে। স্টিকারের যদি আপনি অবস্থা দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন। মানলাম প্রোডাক্ট কোম্পানি ভালো, কিন্তু তাই বলে খালি সাধারণ একটা মানে এটা কিভাবে ইউজ করতে হইব, এটা কি কাজের জন্য, কেন ইউজ করব, কিচ্ছু নাই, বারকোড স্ক্যানার কিচ্ছু নাই। এই প্রোডাক্টটার দাম 1100 টাকা। আমাদের বাঙালিদের আসলে আমরা যেটা দিব সেটাই নিব। যাই হোক, বিবেক আপনাদের কাছে, কমেন্ট বক্সে একটু জানায়েন যদি কেউ যায় না থাকেন যে এটার ভিতরে কী কী উপাদান দেওয়া, সেটাও তো লেখা নাই। যদি যায় না থাকেন কেন এটার দাম এত, অবশ্যই কমেন্ট বক্সে জানায়েন প্লিজ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।